নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজকে একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খুব ভালোবেসে খাবে। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। এটা হচ্ছে মুগ ডাল চিলা, আর সঙ্গে আছে কাঁচা টমেটোর চাটনি। একটা চিলা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকবে। দুটো রেসিপি কিন্তু হেলদি টেস্টি। আজকে যেহেতু আমি মুগ ডাল চিলা করছি, মুগ ডালটাই প্রধান উপকরণ। সবার আগে মুগ ডালটা আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। দু তিনবার ধোবো, এর যে পাউডারটা আছে সেই পাউডারটা যাতে একদম বেরিয়ে যায় আর জলটা যেন স্বচ্ছ হয়ে যায়, এরম পর্যন্তই মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক কাপ মাখনা দিয়েছি। আজকে চিলাতে আমি মাখনা ব্যবহার করব। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা খাবার। যে কোনো নিরামিষের দিনে ব্রেকফাস্ট হিসাবে আপনারা এটা ট্রাই করতে পারেন। এখানে আমি মৌরি আর জিরে গুঁড়ো করে নিয়েছি। রান্নাতে আমি ক্যাপসিকাম ব্যবহার করব। খুব মিহি করে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, সঙ্গে ধনে পাতাও আমি কুচি করে নিলাম। আজকের রেসিপিতে আমি যে যে উপকরণ ব্যবহার করেছি সেগুলো বাজারে অ্যাভেলেবেল। কাঁচা টমেটোর চাটনি করব, তাই কাঁচা টমেটোর চাটনিটাই আগে শেয়ার করছি। এখানে চারটে কাঁচা টমেটো আমি পাতলা পাতলা করে ফালি করে নিয়েছি। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ঝাল যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। পুদিনা পাতা, ধনে পাতা আর আদা দিলাম। ধনে পাতা পুদিনা পাতা সমান সমান দিয়েছি, আদা খুব সামান্য দিয়েছি। স্বাদ মতো নুন দিলাম আর দিলাম এক চা চামচ গুড়। গুড়টা দিতেও পারেন, না দিতে পারেন। এবার ভাজা মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মুগ ডাল চিলাতে আমি পনির ব্যবহার করব। এখানে একশো গ্রাম পনির আছে। কিছুটা পনির আমি এখন ব্যবহার করব। মুগ ডাল আর মাখনা এটা ভিজে কিন্তু একদম সফট হয়ে গেছে। এটা আমি একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট তৈরি করব। আজকের রান্নায় আমি যে যে উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা কিন্তু স্বাস্থ্যকর। কাঁচা টমেটো কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। মুগ ডাল মাখনা তো আমি নিয়ে নিয়েছি, সঙ্গে পনিরও আমি দিচ্ছি। কিছুটা পনির আমি এখানে পেস্ট করে নেব। পনির মাখনা এই দুটো দেওয়ার ফলে এই যে চিলাটা এতটা টেস্টি হবে আপনাদের কি বলবো। তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চা চামচ গ্রেট করা আদা দিলাম আর দিচ্ছি স্বাদ মতো নুন। সব কিছু একসঙ্গে মিহি পেস্ট করব। জলের পরিমাণ এই সময় খুব বেশি দেব না, অল্প জল দিয়ে পেস্ট করব, কেননা ব্যাটারটা একটু ঠিক ব্যাটার হবে। এখন তো দেখুন ব্যাটারটা বেশ ঘন দেখাচ্ছে। মিক্সির যে বাটিটা ছিল সেইটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল এর মধ্যে অ্যাড করছি। জলের পরিমাণ একটু বুঝে অ্যাড করবেন। কালারের জন্য আমি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে দেখুন মুগ ডাল আছে, মাখানা আছে, পনির আছে। এর একটা সুন্দর টেস্ট হবে। ধনে পাতার কুচি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, ক্যাপসিকাম যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সঙ্গে দিচ্ছি কিছু পরিমাণ গাজর। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে সবজিও অ্যাড করেছি, যার জন্য এটা কিন্তু খুবই টেস্টি হবে। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন। মেশানোর পর ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ব্যাটার হয়েছে। এটা কিন্তু ঘন ব্যাটার হবে। ফ্রাই প্যানে কয়েক ড্রপ আমি ঘি অ্যাড করেছি। ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে ফ্রাই প্যানে লাগিয়ে নিলাম। এবার ব্যাটারটা একটা গোল হাতার সাহায্যে দিয়ে আমি উল্টো দিকে ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। এবার এই যে ব্যাটারটা কাঁচা কাঁচা অবস্থাতেই আমি গ্রেট করে রাখা কিছু পরিমাণ পনির ছড়িয়ে দিচ্ছি, কয়েক পিস ক্যাপসিকাম ছড়িয়ে দিচ্ছি। এগুলো দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। সঙ্গে গাজর, ক্যাপসিকাম সবই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর উপর থেকে সামান্য পরিমাণ ঘি আবার দিলাম। দিয়ে এবার এটা একটুখানি কম আঁচে সেঁকে নেব। একটা পাশ সেঁকা হয়ে গেলে উল্টে আমি আরেকটা পাশ সেঁকার জন্য দিয়ে দেব। এগুলো একটুখানি গোল নাও হতে পারে, কেননা এর মধ্যে সবজি আছে বিভিন্ন রকমের। দেখুন চিলাটা উল্টে পাল্টে আমি সেঁকে নিয়েছি, চিলা একেবারে রেডি। ঘি দিয়ে করলে এটা খেতে খুব ভালো লাগবে, আর সাদা তেলও ট্রাই করতে পারেন। চিলা তো একেবারে রেডি। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে দশ থেকে বারোটা চিলা তৈরি হবে। গরম গরম পরিবেশন করুন, এটা খেতে খুবই টেস্টি। এর সাথে আমি কাঁচা টমেটো চাটনি ব্যবহার করেছি, আপনারা টক দই দিয়েও খেতে পারেন। বিভিন্ন পালা পার্বনে এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।